তোমাদের নতুন শিক্ষাবর্ষ নিয়ে যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে M Education Hour class 6 to 9 new curriculum লিখলেই তোমরা গ্রুপটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা পর্ব 3 অর্থাৎ তৃতীয় অধ্যায়ের যে কাজগুলো আছে। দেখো, তোমাদের 1 নম্বর আছে একক কাজ। একক কাজটা কি? কেরিয়ার বলতে কি বোঝো? এই দেখো সমাধানটা কি দিয়েছি আমি। সাধারণভাবে বলা যায় জীবনের সুনির্দিষ্ট কর্মময় অংশই হলো কেরিয়ার। অর্থাৎ একজন মানুষ জীবিকা নির্বাহের উদ্দেশ্যে পেশা সংক্রান্ত যেসব কর্মকাণ্ড পরিচালনা করেন তাই কেরিয়ার হিসেবে বিবেচিত হয়। তবে কোনো কাজ বা বিষয়ের উপর কেরিয়ার গঠন করা হবে তা নির্ভর করে ব্যক্তির পছন্দ অপছন্দ পারিপার্শ্বিক অবস্থার উপর। এ অর্থে কেরিয়ার সবসময় পরিবর্তনশীল বিকাশমান একটি বিষয়। কেরিয়ার এই পরিবর্তন বা বিকাশ যেন নিজের লক্ষ্য অনুযায়ী হয় সেই জন্য আমাদের চেষ্টাও অব্যাহত থাকে। তারপর দেখো, এক্ষেত্রে আগামী কেরিয়ার গঠনের উদ্দেশ্যে লক্ষ্য পৌঁছানোর জন্য আমরা যা কিছু প্রত্যাশা করি না কেন সেখানে পৌঁছানোর পথ অন্য কেউ তৈরি করে দিবে না। নিজের পথ নিজেকেই তৈরি করে নিতে হবে। পৃথিবী, পরিবেশ, পরিস্থিতি এবং পরিবারের কিছুকে বিবেচনা রেখে আমাদের কেরিয়ার গড়ে তোলার পথে সৃজনশীল চিন্তা, শ্রম বিনিয়োগ করতে হবে। কেননা আগামীর পেশাগুলোতে শুধু প্রযুক্তিগত দক্ষতায় সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহমর্মী ও মানবিক সমাজ গড়ার অঙ্গীকারও থাকতে হবে। সেই সাথে আমাদের সবার গন্তব্য হওয়া উচিত একটা সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। সেই জন্য আমাদের চিন্তাকে করতে হবে উন্মুক্ত, ভাবতে হবে ভিন্নভাবে, ভিন্ন মাত্রায়, সৃজনশীল উপায়ে। এছাড়া নতুন পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাওয়িয়ে নেওয়ার চেষ্টা করতে হবে এবং নিজেকে সময়ের উপযোগী করে তৈরি রাখতে হবে। তাহলে আমরা নিজেদের যথাযথ প্রস্তুত করতে পারবো বা হবে। ঠিক আছে, এই ছিল আমাদের কাজ 1। এখন দেখি আমরা কাজ 2। তোমাদের কাজ 2 কি আছে দেখো, লাইফ রেইনবো মডেল কেরিয়ার গঠন কিভাবে সাহায্য করে। দেখো কাজ 2 এর মধ্যে সমাধান কি। মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার কেরিয়ার জীবনে বিভিন্ন পর্যায়ে নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা এবং অভিজ্ঞতা যে পরিবর্তন স্থিতি হয় তা দেখার চেষ্টা করা হয়েছে। এই মডেলটির মাধ্যমে কেরিয়ার বৃদ্ধি, অনুসন্ধান, স্থিতি বজায় রাখা, প্রতিফলন খাপ সম্পর্কে সহজেই জানা যায়। লাইফ রেইনবো মডেলের ধাপসমূহের মাধ্যমে নিজেকে আবিষ্কার করা যায়। আবিষ্কার বা জানার পথে চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা অর্জন করা যায়। নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা যায়। দক্ষতা অর্জনের পর নিজেকে কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন করে কাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছানো যায়। নিজের অবস্থানে পৌঁছে এই অবস্থা মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো ও নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা হয়। তাই বলা যায় লাইফ রেইনবো মডেলটি কেরিয়ার গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আসো কাজ 3। কাজ 3 হচ্ছে একটি একক কাজ। একক কাজটা কি? জীবন ও জীবিকা বিষয়ের ক্লাস তোমাদের কেমন লাগে, এ বিষয়ের মধ্য দিয়ে তোমরা কি কি শিখতে পেরেছো আর কি কি শিখতে চাও দুটি কলামে পয়েন্টে আকারে লিখো। দেখো এই জীবন জীবিকা তোমার সাবজেক্টটাকে কেমন লাগে আমরা দেখি। জীবন জীবিকা বিষয়ে ক্লাস করতে আমার খুবই ভালো লাগে। বাংলাদেশের ক্রমাগত অর্থনৈতিক উন্নয়ন, শিল্প বিপ্লব, জলবায়ু পরিবর্তনের প্রভাব ইত্যাদির সাথে তাল মিলিয়ে পরিবর্তনশীল বিশ্বে টিকে থাকার জন্য জীবন জীবিকা বিষয়টি সহায়ক হিসেবে কাজ করে। জীবন জীবিকা বিষয়টি জাতীয় শিক্ষা 2022-এর একটি অন্যতম বিষয়। এই বিষয়টি পড়ার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ জীবনে টিকে থাকার জন্য প্রয়োজনীয় জীবন দক্ষতা অর্জন করব, সেই সাথে পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য প্রস্তুতি গ্রহণ করব। জীবন জীবিকা বিষয়ে ক্লাস করে আমরা শুধু বিষয়বস্তু পড়ে মনে রাখার চেষ্টা করি না, বরং হাতে কলমে কাজ করে এদিকে যেমন আমাদের জ্ঞান অর্জন অব্যাহত হয়, একই সাথে সরাসরি বিভিন্ন ধরনের কাজ শিখে তা বাস্তবে জীবনে প্রয়োগ করার চেষ্টা করি। তারপর দেখো এই অধ্যায়তে আমরা জীবন জীবিকা যা শিখেছি এবং যা যা শিখতে চাই, কি কি শিখেছি। কাজের মাঝে কিভাবে আনন্দ খুঁজে নিতে হয়। 2 নম্বর হচ্ছে পেশার রূপবদল সম্পর্কে জেনেছি। 3 নম্বর বিভিন্ন ধরনের আর্থিক বিষয় সম্পর্কে জেনেছি। 4 নম্বর হচ্ছে সবাই মিলে কাজ করলে যে কোনো কাজ খুব সহজ হয়। 5 নম্বর কি শিখেছি? নিজে নিজে রান্না করতে শিখেছি। 6 নম্বর মুরগি পালন ও কেয়ার গিভিং করতে শিখেছি। আর কি কি শিখতে চাই? যে কোনো শিক্ষা বা কাজকে আনন্দময় করতে চাই। পঞ্চ ইন্দ্রিয় সমন্বিত ব্যবহারের মাধ্যমে হাতে কলমে শিখতে চাই। প্রজেক্ট ভিত্তিক, অনুসন্ধান ভিত্তিক, সমস্যা ভিত্তিক, চ্যালেঞ্জ ভিত্তিক শিখন শিখতে চাই। বিষয় নির্ভর না হয়ে প্রক্রিয়া প্রেক্ষাপট শিখন শিখতে চাই। অনলাইন শিখনের ব্যবহার আরো বাড়াতে চাই। এ ছিল তোমাদের কাজ 3। এখন আসো তোমাদের কাজ 4 কি আছে দেখো। কাজ 4 হলো একক কাজ, দেশীয় শ্রম বাজার ও সেবা খাত টপিকটি তুমি পড়ো, গুরুত্বপূর্ণ কি শিখতে পেরেছো তা লিখো। আর সমাধানটা দেখো তোমরা সবাই। বাংলাদেশে দেশীয় শ্রম বাজার বিভিন্ন খাত নিয়ে গঠিত, যা দেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিপুল সংখ্যক কর্মীর কর্মসংস্থান সুযোগ কৃষি, সেবা, শিল্প ইত্যাদি খাতে রয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হলো 4IR প্রযুক্তি কর্মদক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়িয়ে দেবে, যা শ্রম বাজারকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে। এই পরিবর্তনগুলো নেভিগেট করার জন্য ডিজিটাল দক্ষতায় আপস্কিল এবং রিস্কিলিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু চাকরি নয়, উদ্যোক্তার মানসিকতা গড়ে তোলা এবং উদ্ভাবনী চর্চা নতুন সুযোগ তৈরি করবে। প্রযুক্তিক বৈশ্বিক পরিস্থিতি চতুর্থ শিল্প বিপ্লব 4IR শিল্প উন্নত প্রযুক্তির ব্যবহার আমাদের শ্রম বাজার এবং শ্রমের চাহিদার উপর ব্যাপক প্রভাব ফেলবে বলে আশা করা যাচ্ছে।
বাংলাদেশের দেশীয় শ্রম বাজারের মধ্যে সেবা খাতের ব্যাপক সুযোগ সৃষ্টি হবে। অর্থনৈতিক সেবা, স্বাস্থ্যসেবা, ট্যুরিজম এবং হসপিটালিটি, শিক্ষার প্রশিক্ষণ, বিদ্যুৎ, জ্বালানি, বিদ্যুৎ, টেলিযোগ এবং পরিবহন এসব খাতে। তারপর চতুর্থ শিল্প বিপ্লব প্রযুক্তির উন্নয়নের ফলে বিভিন্ন পেশার সৃষ্টি হবে। তাই আমাদের এখান থেকে দেশীয় শ্রম বাজার ও সেবা খাতের পেশাগুলোর সাথে তাল মিলিয়ে নিজেকে গড়ে তুলতে হবে। তারপর তোমাদের কাজ 5-এর মধ্যে কি আছে দেখো। কাজ 5 হচ্ছে দলীয় কাজ। আন্তর্জাতিক শ্রম বাজার সম্পর্কে যা জানো তা লিখো। সমাধান। বিশ্বায়নের ফলে সারা বিশ্বের কাজ বাজার দ্রুত বদলাচ্ছে। কাজের যোগান, চাহিদা, কাজের চরিত্রে পরিবর্তন ও মজুরি সেই সবই প্রচলিত ধারণা থেকে সরে যাচ্ছে। আমরা প্রযুক্তিগত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। তথ্য প্রযুক্তির উপর ভর করে আসছে এই বিশাল পরিবর্তন। প্রযুক্তির এই পরিবর্তন ধারায় 2030 বা 2041 সালের শিল্প ব্যবস্থায় ব্যবহৃত যন্ত্রপাতি স্থানে ব্যাপকভাবে ব্যবহৃত হবে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, জৈব প্রযুক্তি এবং কোয়ান্টাম কম্পিউটিং। সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF তাদের গবেষণায় বলেছে, সারা বিশ্বে বর্তমানে প্রচলিত পদ পদবিগুলোর মধ্য থেকে 6.4% হারিয়ে যাবে এবং নতুন কাজের সুযোগ তৈরি হবে 5.7%। উচ্চ দক্ষতা সম্পন্ন অতি দক্ষ মানব সম্পদের শ্রম বাজার যেমন সম্প্রসারিত হয়েছে, তেমনি অদক্ষ শ্রমের বাজার দিন দিন হচ্ছে সংকুচিত। এই ছিল তোমাদের পর্ব 3-এর 5টি কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাও, আমি তোমাদের সব ধরনের কমেন্ট পড়বো এবং তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। যাই হোক, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।